আপনি কি চান আপনার মুরগিগুলো 12 মাস সুস্থ থাকুক, তাও আবার ওষুধ ছাড়াই? আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব এমন 4টি প্রাকৃতিক উপাদান যেগুলো নিয়মিত ব্যবহার করলে মুরগির রোগ হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। আমাদের দেশে আবহাওয়ার কারণে বছরে 8 থেকে 10 বার মুরগি নানা রোগে আক্রান্ত হয়। কখনো ঠান্ডা কাশি, কখনো পাতলা পায়খানা, কখনো আবার ইনফেকশন। এসবের জন্য আমরা প্রায় অ্যান্টিবায়োটিক বা কেমিক্যাল ওষুধ ব্যবহার করি। এতে মুরগির দেহে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, ডিমের ঔষধের প্রভাব পড়ে। এর চেয়ে যদি প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ করা যায় সেটা কি ভালো না? হ্যাঁ বন্ধুরা, চলুন তাহলে আজকে সেই সম্পর্কে জেনে নিব। তবে যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মধ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এক নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসুন। হ্যাঁ বন্ধুরা, রসুন আমাদের প্রত্যেকটা বাড়িতে কম বেশি থেকে থাকে। মুরগিকে রসুন খাওয়ানো নিয়ে বললে এটা আসলেই একটি পুরনো ও কার্যকর ঘরোয়া পদ্ধতি। রসুন শুধু মানুষের নয়, মুরগির স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। নিচে কিছু মূল দিক তুলে ধরলাম। রসুন খাওয়ানোর উপকারিতা মুরগির জন্য। অ্যান্টিবায়োটিক, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদানটি ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধে সহায়ক। পাচন প্রতিক্রিয়া উন্নয়ন করে। রসুন হজমে সাহায্য করে, ফলে খাবার ভালো মতো কাজে লাগে। রক্ত পরিশোধন করে। রসুন মুরগির রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে শরীর সুস্থ থাকে। প্যারাসাইট প্রতিরোধে সহায়ক। অন্ত্রে থাকা পরজীবী বা কৃমি দূর করতে সহায়তা করবে। ডিম উৎপাদনে সহায়ক। কিছু খামারি বলেন নিয়মিত রসুন খাওয়ালে মুরগির ডিম দেওয়া ক্ষমতা কিছুটা বাড়ে। সাবধানতা, অতিরিক্ত রসুন দিলে খাবারের স্বাদ ও গন্ধ বদলে যেতে পারে এবং মুরগিটি খেতে নাও পারে। দিনে 1 থেকে 2 কোয়া রসুন 1 লিটার পানিতে গুলে দিলে ভালো হয়। প্রতি সপ্তাহে অন্তত একদিন। রসুন খাওয়ানোর পদ্ধতি: রসুন পানিতে ভিজিয়ে রাখা। রাতে 2 থেকে 3 কোয়া রসুন ভেঙে 1 লিটার পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি মুরগিকে খাওয়াতে পারেন, অথবা ফিডে মিশিয়ে রসুন গুঁড়ো করে ফিডের সঙ্গে অল্প পরিমাণে মিশিয়ে দেওয়াও যেতে পারে। অতিরিক্ত কোনো কিছু ভালো না, তাই অতিমাত্রায় ব্যবহার করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি খামারি হয়ে থাকলে বাসায় বা বাড়িতে মুরগি পালন করলে মুরগির যত্ন নিচ্ছেন, তবে রসুন একটা ভালো প্রাকৃতিক উপায় হতে পারে ওদের সুস্থ রাখতে। চাইলে আরও বিস্তারিত বলতে পারি, যেমন ছোট বাচ্চা মুরগিকে দেওয়া যাবে কিনা, ব্রয়লার বা দেশি মুরগির জন্য কোনো পার্থক্য আছে কিনা, এসব অনেক তথ্য যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
2 নাম্বার যে প্রাকৃতিক উপাদানের কথা বলবো সেটা হচ্ছে আদা। আদা আমাদের প্রতিদিনের দৈনন্দিন জীবনে রান্নাবান্নার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অংশ। অবশ্যই বন্ধু, আদা ও মুরগির জন্য একটি দারুণ প্রাকৃতিক উপাদান, ঠিক রসুনের মতোই। এটি শুধু মানুষের নয়, মুরগির শরীরেও বিভিন্ন উপকার করে। নিচে আদা সম্পর্কে বিস্তারিত বলছি। মুরগিকে আদা খাওয়ার উপকারিতা। 1 নাম্বার, এটি হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিসেপটিক। আদা রোগ জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এটি ঠান্ডা কাশি ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। আদা পচন ক্ষমতা বাড়ায়। আদা হজমে সহায়তা করে, ফলে খাবার থেকে পুষ্টি ভালোভাবে শোষণ হয়। আদা রক্ত সঞ্চালন ঠিক রাখে, মুরগির রক্ত সঞ্চালন ভালো রাখতে সাহায্য করে। এতে ক্লান্তি কমে ও শান্তি বাড়ে। আদা ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিয়মিত অল্প পরিমাণে আদা খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আদা ডিম উৎপাদনে সহায়ক। বিশেষ করে দেশি মুরগির ক্ষেত্রে আদা ডিম উৎপাদনের ইতিবাচক ভূমিকা পালন করে বলে অনেক খামারি মনে করেন। কিভাবে মুরগিকে আদা খাওয়াবেন? পদ্ধতি 1, আদা পানি তৈরি করে খাওয়ানো। 1 বা হাফ ইঞ্চি আদা কুচি করে 1 লিটার পানিতে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে মুরগির পানির পাত্রে দিন, সপ্তাহে অন্তত একদিন। অথবা আরেকটি পদ্ধতি, ফিডে মিশিয়ে দেওয়া। শুকনো আদা গুঁড়ো করে ফিডে সামান্য প্রতি কেজিতে 1 থেকে 2 গ্রাম মিশিয়ে দিতে পারেন, অথবা পানির মধ্যেও মিশিয়ে দিতে পারেন। ও সতর্কতা, অতিরিক্ত আদা দিলে মুরগির হজমের সমস্যা হতে পারে বা খেতে অরুচি হতে পারে। খুব ছোট বাচ্চা মুরগির জন্য খুব কম মাত্রায় বা প্রয়োজনে ভেটেনারির পরামর্শ অনুযায়ী নিন। আদা ও রসুন একসাথে মাঝে মধ্যে দেওয়া যায়, তবে মাত্রা বেশি হলে ক্ষতি হতে পারে। বিশেষ টিপস, অনেকে আদা, রসুন, হলুদ ও মধু একসাথে পানিতে ফুটিয়ে প্রাকৃতিক টনিক বানিয়ে সপ্তাহে 1 থেকে 2 বার খাওয়ান, যা বিশেষ করে শীতকালে ও রোগ প্রতিরোধ ভালো হয়। তুমি যদি চাও আমি তোমার মুরগির বয়স, জাত, ব্রয়লার, সোনালি, দেশি ও মাংস, ডিম অনুযায়ী একটা নির্দিষ্ট ডোজ পরিকল্পনা করে দিতে পারি। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। 3 নম্বর যে প্রাকৃতিক উপাদানের কথা বলবো সেটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ খাওয়ানোর উপকারিতা মুরগির জন্য। প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টিবায়োটিক হিসেবে কাঁচা হলুদ কাজ করে। কাঁচা হলুদও আছে কুরকুমিন, যা ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত কাঁচা হলুদ খাওয়ালে মুরগির ইমিউন সিমেন্ট শক্তিশালী হয়, বিশেষ করে ঠান্ডা ইনফেকশন বা পক্সের সময় উপকারী। হজম সহায়ক, পেটের গ্যাস, অ্যাসিড বা খাবার হজম না হলে কাঁচা হলুদ খুব ভালো কাজ করে। তান্ত্রিক রোগ প্রতিরোধ, ডায়রিয়া বা পাতলা পায়খানার সময় কাঁচা হলুদ অনেক সময় দ্রুত আরাম দেয়। ত্বক ও পালকের স্বাস্থ্যের ভালো রাখে। কাঁচা হলুদ শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, ফলে পালক উজ্জ্বল থাকে, ত্বক ভালো থাকে। কিভাবে কাঁচা হলুদ খাওয়াবেন? পদ্ধতি ১, পানির সাথে ১ থেকে ২ ইঞ্চি কাঁচা হলুদ থেতো করে ১ লিটার পানিতে ৫ থেকে ৭ মিনিট ফুটিয়ে ঠান্ডা করে প্রতি সপ্তাহে অন্তত একদিন খাওয়ান। অথবা ২, ফিডের সঙ্গে মিশিয়ে কাঁচা হলুদ গুঁড়ো করে প্রতি কেজি ফিডে ২ থেকে ৩ গ্রাম মিশিয়ে দিতে পারেন, অথবা শুকনো হলুদের গুঁড়োও চলবে, তবে কাঁচা হলুদ বেশি কার্যকর, অথবা পানির সঙ্গেও দিতে পারেন। সতর্কতা, অতিরিক্ত দিলে খাবারে তিতকুটে স্বাদ আসতে পারে, মুরগি নাও খেতে পারে। ছোট মুরগির ক্ষেত্রে কম মাত্রায় বা অভিজ্ঞ কারো পরামর্শ ব্যবহার করুন। একসাথে রসুন, আদা ও কাঁচা হলুদ দিলে তাদের সম্মিলিত প্রভাব অনেক বেশি হতে পারে, তাই মাত্রার ভারসাম্য রাখতে হবে। বোনাস টিপস, হলুদ, রসুন, আদা, মধু দিয়ে টনিক বানিয়ে দেওয়া যায়। বিশেষ করে রোগ প্রতিরোধে শীতকালে বা ভাইরাস ছড়ালে এটি খুব কার্যকর হতে পারে। ৪ নাম্বার যে প্রাকৃতিক উপাদানের কথা বলবো সেটা হচ্ছে লেবু। হ্যাঁ বন্ধুরা, লেবু আমাদের প্রত্যেকটা বাড়িতেই কম বেশি থাকে, আমরা সবাই কম বেশি খেয়ে থাকি। লেবু খাওয়ানোর উপকারিতা মুরগির জন্য: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে থাকা ভিটামিন সি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি বাড়াতে সাহায্য করে, বিশেষ করে ভাইরাল রোগের সময়। গরমের সময় ঠান্ডা রাখে। গ্রীষ্মকালে লেবুর রস মুরগির শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, হিট স্ট্রোকের ঝুঁকি কমায়, ডায়রিয়া ও হজম সমস্যার সমাধান হয়। পাতলা পায়খানা, হজমে সমস্যা বা গন্ধযুক্ত মল হলে লেবু খুব কার্যকর। রক্ত পরিষ্কার রাখে। লেবুর রস শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে, ফলে মুরগির ফুরফুরে থাকে। পানির রুচি বাড়ায়। পানিতে লেবুর রস দিলে মুরগির অনেক সময় বেশি পানি খাওয়া হয়, যা গরমে খুব দরকার। কিভাবে খাওয়াবেন? পদ্ধতি ১, লেবুর রস পানিতে মিশিয়ে ১ লিটার পানিতে একটি মাঝারি লেবুর রস দিন। গরমের দিনে একবার করে দিতে পারেন, সপ্তাহে অন্তত ২ দিন। পদ্ধতি ২, হালকা লেবুর টনিক তৈরি করে ১ লিটার পানিতে একটা লেবুর রস, ১ চা চামচ মধু, সামান্য আদার রস, উভয় একত্রে মিশাল করে যে কোনো রোগ বা ভাইরাস জনিত সমস্যা হলে দিলে সেক্ষেত্রে অনেক কার্যকারী হয়। হ্যাঁ বন্ধুরা, লেবু খাওয়ানো মুরগির জন্য একটা দারুণ প্রাকৃতিক পদ্ধতি, বিশেষ করে গরমকালে বা রোগ প্রতিরোধ জন্য। লেবুতে থাকে ভিটামিন সি, অ্যান্টি অক্সিডেন্ট ও প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুরগির স্বাস্থ্যের জন্য খুব দরকারি।
হ্যাঁ বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, Monir Agro BD। এখানে সকল প্রকার দেশীয় মুরগির চিকিৎসা, ওষুধ সম্পর্কে জানানো হয়। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আপনাদের যদি কোনো মতামত থাকে বা মুরগির কোনো সমস্যা হয়ে থাকে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে সেইটা নিয়ে আবার ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।